গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা প্রায় সাড়ে দশটার ঘরে। আজ কখন ঘুম থেকে উঠেছি জানেন? সাড়ে নটার সময়। বৃহস্পতিবারের পুজো দিতেই এক ঘন্টা দেড় ঘন্টা সময় লেগে যায়। তারপরে যদি সকালে ঘুম থেকে দেরি করে উঠি, সারাদিন কাজে কর্মের যে কি হাল হবে, এই ভাবতে ভাবতে হয়রান হয়ে যাচ্ছি। পুপুর তো বুধবার থেকে পরীক্ষা, তাই রাত জেগে পড়াশোনা চলছে। যতক্ষণ না ঘরের লাইট অফ হবে ততক্ষণ আমার ঘুম আটোসাটো হয় না। এ এক বড় মুশকিল জানেন তো। বাচ্চার পরীক্ষা মানে মায়েদের অগ্নি পরীক্ষা। আর রাতে ঘুম হচ্ছে না, ভোরের দিকে ঘুমটা আসছে, সকালে উঠতে দেরি হয়ে যাচ্ছে। এখন পুপুর রুটিনের সঙ্গেই আমার রুটিনটাকে ম্যাচ করে নিতে হচ্ছে জানেন তো। রাত জেগে থাকবো আর সকালের দিকে ঘুমাবো। সে যাই হোক, একটু বেলা হয়ে গেলে না ঠাকুর পুজোতে মন লাগে না। ঠাকুরের জায়গাটা মুছে নিয়েছি, বাসন কোসন মেজে নিয়েছি, আর ইন্দ্র তার ভাগের পুজো দিয়ে দিয়েছে। ওই যে রাধা গোবিন্দর গলায় মালা, রাধারানীর হাতে পদ্ম ফুল, শিব পুজোও হয়ে গেছে। আমি ওকে বললাম তুমি আমাকে ডাকোনি কেন? বলে তোমরা রাত করে ঘুমাচ্ছ, তারপরে আবার সকাল সকাল ডেকে দেবো। আমি না, তুমি কখনো এরকম করবে না আর এরকম ভাববে না। সাড়ে সাতটা আটটার মধ্যে যদি তোমার ঘুম ভেঙে যায়, অথচ দেখো আমাদের ঘরের দরজা দেওয়া, আমরা ঘুমিয়ে আছি, অন্তত একবার ডাক দিয়ে দেখবে যে আমাদের কি হলো না হলো। আর ওই দেখুন ভগবানের বড় ভক্ত আমার কোলে মাথা দিয়ে গোপালের স্নান দেখছে। ওর আসল উদ্দেশ্যটা কি বলুন তো? আজকে বৃহস্পতিবার তো, ঠাকুরের ভোগে একখানা কলা দেব, সেই কলাটা যতক্ষণ না ওর মুখে দিতে পারছি ও এখান থেকে নড়বেও না চড়বেও না।
এক মনে ব্রত কথা করিবে শ্রবণ, কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে গণে।
আর এই দেখুন বন্ধু, টানা তিন চার দিন বৃষ্টির পরে আজ খটখটে রোদ উঠেছে। মানুষজন পুরো পাগল হয়ে যাবে, বিশেষ করে ঘরের বউরা যারা এতদিন জামা কাপড় কেচে ধুয়ে মেলতে পারেনি। ও আজকে তো তাদের লটারি। আজকে ছাদে উঠলে দেখা যাবে আশেপাশের যত বাড়ি আছে তাদের ছাদগুলো জামা কাপড় দিয়ে ভর্তি। আর জানেন, টানা বৃষ্টির জন্য আমাদের শ্রীরামপুর এলাকার কত জায়গা জলের নিচে ডুবে গেছিলো। যারা অফিস কাচারিতে যাবে, বাচ্চারা স্কুল কলেজে যাবে, তাদের হয়েছে ছিদ্র। তবে আজকের রোদটা পুরো মন ভরিয়ে দিচ্ছে। দেখেছেন কি যে অপূর্ব লাগছে, মনে হয় এখানটা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। আর পাশের বাড়ির ওই লোকটাকে দেখছেন, উনি ওই শাড়ি জামা কাপড়ের বদলে বাসন কোসন দেবে। আগে এই সমস্ত ফেরিওয়ালাদের চল খুব ছিল, এখন আর সেটা নেই। তো চলুন বন্ধু, আমিও জামা কাপড় কেচে ধুয়ে মেলবো। আর এর আগের দিন এক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিলেন যে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়ে যাওয়ার পরে কমফোর্ট দিতে হয়। না বন্ধু, আমার মেশিনের সিস্টেমটাই এরকম করা। এই দেখুন, এই পাশে আমি দিয়েছি জামা কাপড় কাচার পাউডার আর ও পাশে দিয়েছি কমফোর্ট লিকুইড। দুটো ডিপার্টমেন্ট আলাদা করা রয়েছে। আমি আমার মতন দিয়ে রেখে দিলাম। এবারে মেশিন তার সুবিধা মতো জিনিস নিয়ে জামা কাপড় কেচে আধা শুকনো করে আমার জন্য রেডি করে রাখবে। কুইক ওয়াশে দিলাম, কুড়ি মিনিটে কাচা হয়ে যাবে। আর আজকে বললাম ঘুম থেকে উঠতে দেরি করেছি, ইন্দ্রকে ভেবেছিলাম দুধ রুটি খাইয়ে পাঠাবো। আগের দিন রাতে রুটি করে রেখে দিয়েছিলাম, সকালে দুধটা আনলে গরম করে তার মধ্যে ভিজিয়ে দিতে পারতাম। ও বাবা, ইন্দ্র খুব তাড়াতাড়ি করছিল, সেই জন্য আর দুধ গরম করে দিতে পারিনি। আর গরম খাবারের কথা শুনলে ওর যেন মাথায় বাজ ভেঙে পড়ে। সে যাই হোক, মর্নিং ওয়াক থেকে ফেরার পথে একটা ডাসা ফুলকপি নিয়েছে। এরকম বড় ডাসা ফুলকপির থেকে ছোট ছোট যে দেশি ফুলকপিগুলো পাওয়া যায় ওগুলো রান্না করলে আলাদা রকম টেস্ট আসে। এখন তো বারো মাস সব সবজিই পাওয়া যায়। ছোট বেগুনও এনেছে, এগুলো দিয়ে একদিন দই বেগুন রান্না করব। আর ইলিশ মাছ তো এনে রেখে দিয়েছে, রান্নার সময় পাচ্ছি না। গোটা ইলিশ তো এখন ওটা কাটবো কবে সেই নিয়ে চিন্তা। গোটা মাছ কাটতে একটু অসুবিধা হয়। আর আগের দিন এক বন্ধু বলেছিলেন কি তোমরা রোজ রোজ ছাতু খাও, বিশেষ করে ইন্দ্রকে যখন আমি ছাতু মুড়ি দিই সেটা নিয়ে আপনি বলেছিলেন হয়তো। কি বলুন তো বন্ধু, ছাতু এমন একটা খাবার যেটা খেয়ে হজম করতে পারলে মানুষের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে। অন্যদের কাছে যেই খাবারগুলো খুব প্রিয়, যেমন লুচি পরোটা, এগুলো ইন্দ্র খেতে চায় না। ওকে নয় ভাত দাও, আর না হলে ছাতু মুড়ি, তারপরে আম মুড়ি, এই সমস্ত দিয়ে দাও, তৃপ্তি সহকারে খেয়ে বেরিয়ে যাবে। আর দেখবেন বিহারিরা বেশি করে ছাতু খায়, সেই কারণে বাঙালিদের থেকে বিহারিদের গায়ে অনেক বেশি শক্তি। আমরা যেই কাজটা করব বলে ভাবি, আমাদের ভাবার আগে ওরা করে দিয়ে বেরিয়ে যাবে। ওদের এত এনার্জি আর এত গায়ে শক্তি থাকে।
ও, আপনি এখানে? আমি তো ভেবেছি চেয়ারে বসে রয়েছেন। যাও, টাটা। টাটা।
দুইজন দুই গ্লাস ছাতুর ঘোল খেয়ে নিলাম। এবারে পেট ঠান্ডা মাথা ঠান্ডা করে রান্না বান্না করব। ওখানে থোর জিরিজিরি করে কেটে লবণ দিয়ে চটকে রেখে দিয়েছি। আর মাছের ডিম দিয়ে একটা আলাদা রকম তরকারি করব, সেই তরকারিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? প্রথমে থোরবটিটা বসাই। থোরবটি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, শুকনো লঙ্কা, গোটা সর্ষে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর বললাম এখানে থোরটাকে লবণ দিয়ে ভালো করে চটকে রেখেছি। ওই দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আমি আমার শ্বশুরবাড়িতে এসে প্রথম যখন থোর রান্না করেছিলাম তা এইভাবেই করেছিলাম, আমার মা এইভাবেই রান্না করে। তা আমার ছোটো ননদ এমন চেঁচামেচি করেছিল যে আমাদের বাড়িতে এরকম রান্না করে না, আমাদের বাড়িতে থোর একটু সেদ্ধ করে রান্না করে। আমার তখন খুব কষ্ট হচ্ছিল, কী রে বাবা, ওরা যেরকম খেয়েছে সেরকমই রান্না করতে হবে, আমি নতুন মানুষ, আমি আমার মতন রান্না করেছি, এটা কি খাওয়া যাবে না? হ্যাঁ, সে যাই হোক, খুব ভালো রান্না হয়েছিল।
সে যাই হোক, এখানে কুমড়োটা দেখাচ্ছি কিভাবে বর্ষাকালে বাড়িতে এনে যত্ন করে রাখবেন। কুমড়োর বুকাটা ফেলে দিয়ে কুমড়োর এপিট ওপিটে ভালো করে সর্ষের তেল লাগিয়ে ফ্রিজে রেখে দেবেন, টানা সাত আট দিন কুমড়ো ভালো থাকবে। নাহলে বর্ষাকালে সবজিপাতি খুব পচে যায়, তার মধ্যে কুমড়ো হচ্ছে এক নম্বর। এই কুমড়োটার বয়স হয়ে গেছে সাত দিন, তাও দেখেছেন কত ভালো ছিল। এখানে লঙ্কার বোটা ছাড়িয়ে একটু রোদ খাইয়ে নিচ্ছি, বর্ষার জল পড়েছে না। আর কাঁচা লঙ্কার দাম একশো কুড়ি টাকা, একশো লঙ্কার দাম বারো টাকা। ওরে বাপরে বাবা, ওই দেখুন পথিক শুয়ে আছে পথের মাঝখানে। চলুন এবারে আপনাদের দেখাই মাছের ডিম দিয়ে অন্য রকম একটা তরকারি। এটা হচ্ছে কাতলা মাছের ডিম। প্রথমে ফ্রিজ থেকে বের করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বরফটা কাটানোর জন্য। বরফ কেটে যাওয়ার পরে ফুটন্ত গরম জল ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। দেবো অল্প একটু লবণ, অল্প একটু হলুদ। আমি কিন্তু মাছের ডিমটাকে ভেজে নিয়ে রান্না করব না, একেবারে মশলার সঙ্গে কষিয়ে রান্না করব বলে এই রকম ব্যবস্থা, যাতে ডিমের গায়ে আষ্টে গন্ধ না থাকে। এই দেখুন ডিমটা গরম জলে ভেজার পরে কেমন সাদা সাদা হয়ে গেছে। এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে ফোড়ন দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়েছি আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলে পুরো বাটা মশলার স্বাদ চলে আসবে। আমি কখনো গুঁড়ো মশলা তেলের ওপরে দিই না, তাহলে পুড়ে যায়। ফোড়নটা একটু চড়বড় করে আসলে যে সবজিপাতি বানিয়ে রেখেছিলাম, ঝিঙে, কুমড়ো, আলু, সমস্তটা এর মধ্যে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। এই তরকারিটার মধ্যে একটু কাটোয়া ডাঁটা পড়লে আরও স্বাদ হতো। আগে থেকে গুলে রাখা মশলাটা এই সবজির মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটা টমেটোও দিয়েছি। আমাদের ঘরে কাটোয়া ডাঁটা আনলে দিনের দিন খাওয়া হয়, তারপরে অর্ধেকটা শুকিয়ে পাকিয়ে নষ্ট হয় বলে ইন্দ্রকে আনতে না করে দিয়েছি। আর দেখুন ডিমটা লবণ হলুদ দিয়ে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ভেতর দিয়ে পুরো সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবারে এটা জল ছেঁকে নিয়ে কষিয়ে রাখা সবজির মধ্যে দিয়ে একটু ভেঙে চুড়ে নেব। তারপরে হালকা আছে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আপনারা চাইলে এই তরকারিটা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন। আমি যেহেতু পেঁয়াজ রসুন খুব একটা খাই না, তাই পেঁয়াজ রসুন দিইনি। নামানোর আগে একটু ভাজা মশলা ছিটিয়ে নামিয়ে ফেলবো। একবার রান্না করে খেয়ে দেখবেন।
আমার রান্না বান্না শেষ, রান্নাঘর সাপটে নিয়েছি। ইন্দ্র এসে পুপুর সঙ্গে আলোচনা করছে, পুপুর যেই জায়গায় সিট পড়েছে পরীক্ষার সেই জায়গায় কিভাবে যাবে না যাবে, বাড়ি থেকে কখন বেরোবে না বেরোবে। এই তো ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু, তো দেখিয়ে নি আজ কি রান্না করলাম না করলাম। এই হলো কালো জিরা ফোড়ন দিয়ে মুসুর ডাল, দুইবার করে মিষ্টি দিয়েছি জানেন, ডালটা পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেল। আজকে উটোপাটির চোটে কি রান্না করব কি করে করব অস্থির হয়ে যাচ্ছি।
এই হলো থোর বটি, একটু ঝাল ঝাল করে করেছি। আর এই হলো মাছের ডিম দিয়ে ঝিঙে আলু কুমড়ো দিয়ে তরকারি। কটা বাজে জানেন? আড়াইটে। আড়াইটের সময় রান্নাঘরে তালা পড়লো, দুপুরের মতো। রাতে আবার কিছু বানাতে হবে। ভাতের হাঁড়িতে চাল অল্প করে নিচ্ছি, নাহলে ভাত উঠতে চাইছে না। রাতে বুবু বলছে ভাত খাবো না, জ্বরের মুখ তো, এমনিও খাওয়ান দাওয়ানের রুচি নেই, যতই ভালো করে রান্না করি না কেন। এখন তরকারি কেমন হয়েছে জিজ্ঞাসা করলে বলে কি আমাকে এখন জিজ্ঞাসা করো না মা, মুখে কোনো স্বাদ নেই, বলতে পারবো না। এখানে গাডারগুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি, পাখিদের খেতে দেবো। কোথায় গেল ম্যাওটা? এই দেখুন কোথায় রে, এই যে এই সরু দেওয়াল দিয়ে কি সুন্দর হেঁটে চলে বেড়াচ্ছে। হ্যাঁ, আজকে রোদ উঠেছে।
আর তোমার ওই মেডিকেল আধার কার্ডটা দেখে নেবে।
যতদিন না পুপুর পরীক্ষা শেষ হচ্ছে ততদিন সোফা কাম বেডটা ওই ইয়ে করে রাখবো না, গোটাবো না।
দেখা আমাকে বললো,
রাতে এখানেই বসে পড়াশোনা করছি না মা?
আইটিআই লাগে, আইটিআই দিয়েছো?
আমি তুমি ঘরে কি সুন্দর ঘুমাচ্ছি আর পুপুর চিন্তা করছি কখন পড়া শেষ করে ঘরে আসবে। তুলসী গাছের সব মঞ্জুরি ছেটে দিয়েছি, না হলে নাকি নতুন পাতা ডাল গজায় না।
হ্যাঁ তুমি যাও, তুমি আজকে যাও।
হুম, এই তুলসী গাছটাকে ভগবানের সমান ভাববেন না কিন্তু, আগেই বলেছি আমাদের ওই জঙ্গল থেকে প্রচুর মশা এই জানলা দিয়ে ঘরে ঢোকে, সেই কারণে এই তুলসী গাছগুলো লাগিয়ে রেখেছি।
হ্যাঁ আর বলবে যে সেমন জয়েন্ট সেক্রেটারি কথা হয়েছে আপনার সঙ্গে? হ্যাঁ বলবে, তুমি বলবে স্বামী বলে বাবা বলে বলতে হবে।
এবারে যেখানেই তুলসী গাছ সেখানেই যদি ভগবানের দর্শন করতে চাই তাহলে তো মুশকিল হয়ে যাবে। এই জায়গায় হয়তো জামা কাপড় মেললাম, তখন আপনারা ভুল ধরবেন, হ্যাঁ তুলসী গাছের মাথার উপরে জামা কাপড় মেলেছ। আমার বাড়িতে এইটুকু জায়গা ছাড়া জামা কাপড় মেলার জায়গা নেই, বুঝেছেন? মানে পুপু যেগুলো হাতে কেচে ধুয়ে মেলে। হ্যাঁ,
কত কাল এখন বলছে নাকি লোকাল একটা করবে।
তুমি চুপ করো না বাবা, তোমার
কি কারণে জানো? ও ডাক্তারবাবুর সঙ্গে একটা ফটো তোলার কথা রয়েছে।
না না, সে
ওই যে ওর ছোটবেলার ডাক্তারবাবু এনসি পাল, তার বয়স চুরাশি বছর হয়ে গেছে, তার সঙ্গে একটা কালকে ফটো তুলতে ইচ্ছা হয়েছিল কিন্তু বলতে পারেনি।
ওই পড়াটা বাবা স্ট্যাটাস দেবে।
আমাদের রাতে এসে বলল এখন যে কোনো প্রকারে ওই ডাক্তারবাবুর কাছে ওকে যেতেই হবে। এই তোর বাবাকে নিচে বেড়ে দিলাম,
কেন বাবা ওপর আসবে তো?
ও জানা খাওয়া তাহলে
দু মিনিটে খেয়ে নেবে, জানা খাওয়া ঠিকই বলেছে।
ঠিক ঠিক ঠিক।
তারপরে এসে ক্রাইম পেট্রোল দেখাবো, বউ মার্ডার কেস।
বৌমাটা কেন দেবো না, আমরা বৌমাটাকে দেবো না, সেটা দেখতে হবে।
তাহলে স্বামী মার্ডার কেস, ঠিক আছে ঠিক আছে, স্বামীকে মেরে ড্রামে ভরে দিচ্ছে কি করে সেটা আমাকে শিখতে হবে।
বৌমাটাকে দেবো না।
এ কি করেছিস দেখ অবস্থা। তোর বাবা আমাদের ঘরে গিয়ে বলে আমি আর ওই বিছানাতে শোবো না, শিগগিরই গিয়ে যে বিছানা টান টান করে দিয়ে আসো। আমার ফোড়িং করেছে দেখুন, স্টেজের ওপরে নেচেছে অর্কেস্ট্রার।
ওই দেখ কি নিয়েছি দেখ,
ওই দেখ আজকে সারাদিন এরকম করছে, এটা ওটা মুখে নিয়ে দৌড় করাচ্ছে, কি ছেড়ে কি ধরবে ও বুঝে উঠতে পারে না।
কি
দেখুন তো কি অবস্থা। হ্যাঁ, এটা আমি টান টান করে না দিলে ইন্দ্র নিজের হাতে করতেও পারবে না, দেখেছেন? এখন ঘড়ির কাঁটা কটার ঘরে, ওই যে।
আর আমি হেডফোনটা নিয়েছি।
গুড মর্নিং, আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা বারোটার ঘরে। গতকাল চারটে সাড়ে চারটের সময় ইন্দ্রর কাছে ফোন আসলো যে ইন্দ্রর ভাগ্নি জামাই মারা গেছে। অনেক দিন ধরেই ভুগছিল, কালকে তার আত্মার শান্তি পেয়ে গেছে। তা ইন্দ্র না এরকম মরা দেখতে যাওয়া কিংবা হসপিটালে রুগী দেখতে যেতে একটু ভয় ভয় পায়, বলে আমার গা হাত পা ছেড়ে দিচ্ছে, MAMON আমার সঙ্গে একটুখানি যাবে? আমি চলো। তা গাড়ি নিয়ে যাইনি, ট্রেনে করেই গেছিলাম। ট্রেন থেকে নেমে টোটো অটো ধরে একটুখানি এসছি দশটা সাড়ে দশটার পরে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর আজকে সকালে অনেকগুলো জামা কাপড় হাতে কেচে মেলে দিয়েছি, একটু জল সরে গেলে ঘরে এনে রাখবো। ভালো রোদ উঠেছে, আবার কখনো মেঘলা দেখছি। আজকে কি রান্না হবে না হবে তারও কোনো ঠিক নেই, ইচ্ছাই করছে না।